আমাদের মালদায় ফল খারাপ হয়েছে, এর জন্য জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বের একাংশ দায়ী। যারা মন্ত্রী হয়েছেন, যারা জেলার বড় বড় পদে রয়েছেন, নিজেদের বিধানসভায় হেরেছেন। দল আপনাদের সম্মান দিয়েছে। নিজেদের মধ্যে ঝগড়া করতে গিয়ে আপনারা বিধানসভা নির্বাচনে নিজেদের মধ্যে ঝগড়া করে অন্য দলকে সুযোগ করে দিয়েছেন। মালদায় ফলাফল নিয়ে অসন্তোষ প্রকাশ অভিষেক ব্যানার্জির। তিনি স্পষ্ট জানিয়েছেন যে মালদা নিয়ে পরবর্তীকালে একটি বৈঠক হবে। 26-এর বিধানসভা ভোটের আগে ভুয়ো ভোটার নিয়ে ভার্চুয়াল বৈঠক করলেন তৃণমূলের second in command Abhishek Banerjee. আর সেই বৈঠকে মালদা এবং পূর্ব মেদিনীপুরের ভোটের রেজাল্ট নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করলেন তিনি। বৈঠকে অভিষেক বলছেন যে আমাদের মালদায় ফল খারাপ হয়েছে, এর জন্য জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বের একাংশ দায়ী। যারা মন্ত্রী হয়েছেন, যারা জেলার বড় বড় পদে রয়েছেন, তারা নিজেদের বিধানসভায় হেরেছেন। দল আপনাদের সম্মান দিয়েছে, কিন্তু আপনারা কি করলেন? আপনারা বিধানসভা নির্বাচনে নিজেদের মধ্যে ঝগড়া করে অন্য দলকে সুযোগ করে দিয়েছেন। এত কাজ করার পরেও আজকে ভোট কাটাকাটির জন্য একটা আসনে কংগ্রেস জিতেছে, একটা আসনে বিজেপি জিতেছে। আমি মালদা নিয়ে বিস্তারিত বলছি না, মালদা নিয়ে আমি পরবর্তীতে সাংগঠনিক আলোচনার ডাক দেব। কিন্তু আমাদের মালদার প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে ফল খারাপ হয়েছে। বিজেপি ভুল প্রচার করেছে, কংগ্রেস ভুল প্রচার করেছে এবং আপনারা কেউ তৎপরতার সঙ্গে কাউন্টার করেননি। কি বলছেন abhishek banerjee, শোনাবো আপনাদের।
আমাদের মালদায় ফল অত্যন্ত খারাপ হয়েছে, এর জন্য জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বের একাংশ দায়ী। যারা মন্ত্রী হয়েছেন, যারা জেলার বড় বড় পদে রয়েছেন, নিজেদের বিধানসভায় হেরেছেন। দল আপনাদের যে সম্মান দিয়েছে, নিজেদের মধ্যে ঝগড়া করতে গিয়ে আপনারা বিধানসভা নির্বাচনে নিজেদের মধ্যে ঝগড়া করে অন্য দলকে সুযোগ করে দিয়েছেন। এত কাজ করার পরেও খালি ভোট কাটাকাটির জন্য একটা সিটে কংগ্রেস জিতেছে, একটা সিটে বিজেপি জিতেছে। আমি মালদা নিয়ে বিস্তারিত বলছি না, মালদা নিয়ে পরবর্তীকালে সাংগঠনিক আলোচনা আমি ডাকবো। কিন্তু মালদায় আমাদের প্রত্যেকটা বিধানসভায় ফল অত্যন্ত খারাপ। বিজেপি ভুল প্রচার করেছে, কংগ্রেস ভুল প্রচার করেছে এবং আপনারা কেউ তৎপরতার সাথে কাউন্টার করেননি। আমি যদি একটা ভুল কথা বলি, সেই ভুলটা যদি আমি প্রমাণ না করতে পারি যে ও ভুল বলছে, তাহলে সেটাই সত্যি প্রমাণিত হয়। এটাই ছিল সিপিএম এর গোয়েবেলস থিওরি। একটা ভুল বারবার বলো। বিজেপি মিথ্যে প্রচার করেছে, সেই প্রচারে পা দিয়েছে। মানুষ ভুল করে না, আমি মনে করি যাকেই মানুষ ভোট দেয়, মানুষের ম্যান্ডেট সবসময় আমাদের মাথা পেতে নিতে হয়। মানুষকে ভুল বোঝাতে এক পক্ষ সক্ষম হয়, তার কারণ অন্য পক্ষ সেটা কাউন্টার করতে ব্যর্থ হয়। আমরা ব্যর্থ হয়েছি মালদায়।
পাশাপাশি পূর্ব মেদিনীপুরের ফলাফল নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন abhishek banerjee. দক্ষিণ মালদা জেলায় সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী তিনি এই পুরো বিষয়টাকে কটাক্ষ করছেন। তিনি বলছেন যে মালদায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল রয়েছে, তার উপর সাংগঠনিক পদ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন সরকারি কাজে তৃণমূলের নেতারা টাকা ছাড়া কোনো কাজ করেন না। এটা মালদার আপামর জনসাধারণ জানে। স্বাভাবিকভাবেই মানুষ তৃণমূলকে বারে বারে রিজেক্ট করছে। অম্লান ভাদুড়ী কি বলছেন শোনাবো।
মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত। তার উপর সাংগঠনিক পদ দেওয়া থেকে আরম্ভ করে বিভিন্ন সরকারি কাজে কোথাও তৃণমূলের নেতারা টাকা ছাড়া কোনো কাজ করেন না। এটা মালদার আপামর জনসাধারণ জানে। তাই বিজেপির তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচারের কোনো প্রয়োজন হয় না। সত্য কথাটা মানুষ জানে। মালদা জেলার মানুষ রাজনৈতিকভাবে সচেতন, তারা সমস্তটাই জানে। স্বাভাবিকভাবেই এরা বারে বারে তৃণমূলকে রিজেক্ট করছে।
এ নিয়ে আমার কলিগ মিল্টন পালের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
একাংশ।
সামনেই 26-এর বিধানসভা ভোট, ঠিক তার আগেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার নিয়ে সরব হয়েছে এবং তারপরেই জেলায় জেলায় ভুয়ো ভোটার ধরতে তৃণমূল নেতৃত্ব পথে নেমেছেন। ইতিমধ্যে বেশ কয়েকজন ভুয়ো ভোটারও ধরা পড়েছে। পাশাপাশি যে এই ভুয়ো ভোটার নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে ভার্চুয়ালি বৈঠক করেন, আর সেই বৈঠক থেকে কোন জেলায় কোন বিধানসভা কেন্দ্রে কীরকম ফল হয়েছে সেটা নিয়েও পর্যালোচনা করেন এবং সেখানে বলতে শোনা যায় যে মালদহের যে ভোট হয়েছে সেই ভোটে যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেই বিধানসভা কেন্দ্রের ফল যথেষ্ট খারাপ। পাশাপাশি পূর্ব মেদিনীপুরেও যেই তাদের যে দলীয় ফলাফল সেটাও প্রচণ্ড খারাপ রয়েছে। সেই কারণে তিনি বলেছেন যে মালদা জেলার এই ফল খারাপ নিয়ে সাংগঠনিক বৈঠক করবেন এবং এই বৈঠকের পরই তাদেরকে জানানো হবে কে কোথায় কিভাবে কাজ করবে। পাশাপাশি আলাদা করে মালদা এবং পূর্ব মেদিনীপুরকে সাংগঠনিকভাবে ডেকে বৈঠক করা হবে এবং যেটা জানা গিয়েছে যে মালদার 12টি বিধানসভা কেন্দ্র সম্প্রতি লোকসভা ভোট হয়েছে এবং সেই লোকসভা ভোটে 12টি বিধানসভা কেন্দ্রের ফলাফল যথেষ্টই খারাপ রয়েছে। আর সেই ফলাফল যাতে খারাপ না হয় সেই কারণে তিনি নির্দেশও দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে এই যে ফলাফল খারাপ, কেন খারাপ হয়েছে, দলীয় কন্দলের জেরে এই ধরনের খারাপ হয়েছে, কে উঁচু কে নিচু এই সমস্ত দিক দেখতে গিয়ে এই ফলাফল খারাপ হয়েছে। আর সেই কারণে তিনি চান যে যেসব জায়গায় বা যেসব এলাকায় এই ফলাফল খারাপ হয়েছে সেই সব এলাকায় যে মালদা জেলায় যে তৃণমূল নেতৃত্ব রয়েছে, মন্ত্রীরা রয়েছেন, তারা কখনোই সেখানে গিয়ে সেই কথা জানতে চাননি, সেই কারণে আরও খারাপ হয়েছে। কেউ যদি ভুল বলে আর সেই ভুলটা যদি প্রমাণ করতে না পারে তাহলে তার পক্ষেই যায় মূলত। আর সেই কারণেই তারা চাইছেন যে এই ধরনের ভুল যাতে আর না হয়, সেই কারণে তিনি সময়সীমাও বেঁধে দিয়েছেন এবং ভুয়ো ভোটার যেরকম ধরতে বলেছেন, পাশাপাশি যে বিভিন্ন বুথে বুথে গিয়ে সেইখানে ফল খারাপ কেন হয়েছে, তাদের কাছে কেন পৌঁছাতে পারছেন না, তাদের কাছে গেলে কি অসুবিধা হবে, সেই সমস্ত গিয়ে তাদেরকে যে দলের যে বা রাজ্যের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলো পাচ্ছেন কিনা সে বিষয়ে তাদেরকে বলতে চান এবং পাশাপাশি তাদের কি অসুবিধা রয়েছে সেটাও জানতে চাইবেন। এমনকি মানুষ যে সমস্ত চাইবে সেগুলো হচ্ছে ম্যান্ডেটারি, সেগুলোকেই গুরুত্ব দিতে হবে, এমনই জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই ঘটনার পর যে বিরোধীরা রয়েছেন তারা জানাচ্ছেন যে মালদা জেলার ফলের খারাপের একটাই কারণ, কারণ তৃণমূল নেতৃত্বের সমস্ত জায়গায় তারা টাকা ছাড়া কিছুই বুঝেন না। আর সেই কারণে মানুষকে নতুন করে বোঝাতে হবে না যে তৃণমূলের দিক থেকে কেন তারা ফিরে আসছেন, আর সেই কারণে মানুষ সমস্তটাই বুঝতে পারছেন।
আমাদের মালদায় ফল অত্যন্ত খারাপ হয়েছে। এর জন্য জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বের একাংশ দায়ী। যারা মন্ত্রী হয়েছেন, যারা জেলার বড় বড় পদে রয়েছেন, নিজেদের বিধানসভায় হেরেছেন। দল আপনাদের যে সম্মান দিয়েছে, নিজেদের মধ্যে ঝগড়া করতে গিয়ে আপনারা বিধানসভা নির্বাচনে নিজেদের মধ্যে ঝগড়া করে অন্য দলকে সুযোগ করে দিয়েছেন। এত কাজ করার পরেও খালি ভোট কাটাকাটির জন্য একটা সিটে কংগ্রেস জিতেছে, একটা সিটে বিজেপি জিতেছে। আমি মালদা নিয়ে বিস্তারিত বলছি না, মালদা নিয়ে পরবর্তীকালে সাংগঠনিক আলোচনা আমি ডাকবো। কিন্তু মালদায় আমাদের প্রত্যেকটা বিধানসভায়
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, হোয়াটসঅ্যাপে ফলো করতে ভুলবেন না। aaj tak bangla।